মাছ আর ভাত মিলে হয় বাঙালি, আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আমার বাসায় রমজানের প্রথম দিন আমরা একটু রান্নাবান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো বাজার থেকে নিয়ে আসছিল মাছ, দেখতে পেয়েছেন। ওই মাছের নাম হচ্ছে পাবদা মাছ, আর সাথে আমরা একটু গরু মাংস রান্না করব। তো সেটাই প্রথমে ভিজিয়ে নিতেছি আর কি গরু মাংসটা। তো আমি আজকে হাতে বাটা মশলা দিয়ে রান্না করব, সেজন্য আমি হাতে হাতে বাইটা নিতেছি, কারণ আমি বেশিরভাগই ব্লেন্ডার দিয়েই বাটাবুটি করি। আজকে আমি হাতে বাটা মশলা দিয়েই করব, সেজন্য আগে থেকেই বাটাবাটি করে নিতেছি। তো মাংসটা এখানে আমি কাইটা কুইটা সব মশলা মানে সব উপকরণ একসাথে দিয়ে মিক্স করে সেটা হাতে মাইখে নিতেছি। হাতে মাখা মাংসটা আবার খুব ভালো লাগে খাইতে। এই যে দেখুন, এবার সব মশলা দিয়ে মাংসটা মেখে তারপরে চুলায় পানি দিয়ে বসাই দিছি। তো এক চুলায় এটা বসাই দিতেছি, পাশে অন্য চুলায় আমি অন্য কিছু করতেছি। সেখানে আছে পেঁয়াজ, তারপর টমেটো, তারপর কাঁচামরিচ এগুলা। আর এই যে পাবদা মাছ, আমরা তিনজনের রোজা রাখবো সেজন্য তিনটা মাছ নিয়ে নিয়েছি। আর হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি করে নিলাম। আমার মাছের মধ্যে ডিম হয়েছে, ডিম দুইটা আসলে অনেক বড় বড়ই হয়েছে, সেজন্য আমার দেখতে খুব ভালো লাগতেছে। সেজন্য আপনাদেরকেও দেখাইলাম যে দেখেন কত বড় বড় ডিম হয়েছে, খুবই ভালো লাগতেছিল। তো চলুন মাছ কীভাবে রান্না করি দেখা যাক। প্রথমে একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম আর কি, পেঁয়াজ কুচি দিলাম। তারপর পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে আর কি এক এক করে উপকরণ সব দিয়ে দিব, মানে মশলা আর কি। তো দেওয়ার পরে দেখি যে আমার ধনিয়া ফাঁকি শেষ, সেজন্য তাড়াতাড়ি করে এখন প্যাকেট কেটে ধনিয়া ভরতেছিলাম, ফাঁকি ভরতেছিলাম আর কি। তো বড়ার সময় আমার খেয়াল ছিল না যে চামিচ নিচে পড়ে গেছে, মানে তাড়াহুড়া করলে যা হয় আর কি, সব মানে দুনিয়া বড়া শেষ ফাঁকি, দেখলাম যে চামিচটাই নিচে পড়ে গেছে। তো আমরা রাঁধুনি দুনিয়া গুঁড়া খাই বেশিরভাগ, বেশিরভাগ বলতে সব সময়, সেজন্য এখানে এটা রাখলাম। তো পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে আসছে তখন এখন আমি এক এক করে সব উপকরণ দিয়ে দিব। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়লে সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যান। তো এই দেখুন সব এক এক উপকরণ মানে সব উপকরণ একসাথে দিয়ে তারপর একটু সামান্য পানি দিয়ে নাড়াচাড়া করে নিতেছি আর কি, যাতে মশলার সাথে ওগুলো অ্যাড হয়ে যায়। এখন এটা একটু কষানোর পালা। যতক্ষণ আগে প্রথমে আমি যখন রান্নাবান্না করতাম আমি কষানোর জিনিসটা খুব একটা বুঝতাম না, অল্প একটু কষাই রেখে দিতাম, কিন্তু এখন বুঝে গেছি যে তেলটা যখন উপরে বেশি আসবে তখন আর কি মশলাটা কষানো হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ, লবণটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাশের চুলায় আমি যে গরু গোস্তটা বসাইছিলাম সেটাকে দেখছি। প্রায় ভিডিওতে দেখি মানুষের রসুন আস্ত দিয়ে গরু মাংস রান্না করে, তো সেটা দেখে আমিও আজকে আস্ত রসুন দিয়ে রান্না করলাম, দেখি খেয়ে কেমন হয়। তো আমার এদিকে মশলা মশলা কষানো শেষ। এখন আমি টমেটো কুচি দিয়ে দিতেছি। যখন কম টমেটো কুচিটাও কষানো হয়ে যাবে তারপর মাছ দিয়ে দিব। তো টমেটো কুচি দেওয়ার পরে একটু উল্টায় পাল্টায় নিতেছি আর কি। উল্টায় পাল্টায় নিয়ে এটা ঢাকনা দিয়ে ডেকে দিব দুই মিনিট দুই তিন মিনিটের জন্য। টমেটো সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না, তাও আবার পাকা টমেটো। দুই তিন মিনিট পরে আমি আবার খুলে নিলাম। এই যে দেখুন, দুই তিন মিনিট পরে আমার টমেটোগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। মাছ দেওয়ার পরে আবার একটু উল্টায় পাল্টায় নিব। তারপর একটু ঢাকনাটা ডেকেও দিতে পারে কেউ, নাও দিতে পারে। আমি আবার একটু ঢাকনা ডেকে দিলাম, তারপর একটু উল্টায় পাল্টায় নিলাম। এই জাস্ট। তো সবাইকে আবার রমজানের শুভেচ্ছা। রমজান আসছে, আমার খুব খুশি লাগতেছে, কারণ আমরা মুসলমান সবাই রমজান আসলে ভালো হয়, মানে রমজান আসলে একটু রোজা নামাজ করা হয় বেশি। এই যে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে গরু গোস্তটা কষানো হয়ে গেছে প্রায়, এখন শুধু জল দিয়ে দিব, সেজন্য দেখে নাড়া দিয়ে দেখে নিতেছি। আর এদিক দিয়ে মাছটাও কষানো হয়ে গেছে। আবার একটু উল্টা পাল্টায় তার মধ্যে পানি অ্যাড করে দিব আর কি, সেজন্য একটু উল্টায় পাল্টায় নিতেছি যাতে সব দিক দিয়েই হয়ে যায়। তো এখন আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে আবার একটু একটু নাড়াচাড়া করে আবার এটাকে ঢাকনা দিয়ে ডেকে দিব। পাঁচ সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে আর কি, বেশিক্ষণ লাগবে না। আর পাশের চুলায় আমার গরুর গোস্তটা কষানো একদম হয়ে গেছে, এখন শুধু পানি অ্যাড করার পালা। তো আমি সামান্য গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আবার এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আমরা আবার গোস্ত খাওয়ার মধ্যে মানে গরু গোস্ত খাই আর মুরগির গোস্ত খাই, যেটাই খাই না কেন আলু কম্পালসারি দিতে হবে। আলু দিলে ভালো লাগে, টেস্টটা যেমন আমার কাছে বেশি ভালো লাগে, সেজন্য আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ডেকে দিতেছি। আর এদিকে দেখেন আমার এই চুলাটার মধ্যে মাছটা হয়ে গেছে। এখন যখন নামাবো তার কতক্ষণ আগে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো হয়। ধনিয়া পাতা আস আজকে সুন্দর সুন্দর ধনিয়া পাতা নিয়ে আসছে তার বাবা। আর এদিকে মাছটা তো প্রায় হয়ে গেছে। আর এদিকে গরু গোস্তটা এখনও হয় নাই, নাড়াচাড়া দিয়ে যে আমার মাছের ফাইনাল লুক, এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিছে। আমি বাটিতে উঠাই নাই, এটার মধ্যে দিয়ে রেখে দিছি, সেজন্য আমি ঢাকনা দিয়ে পাশে অফ করে সুন্দর করে রেখে দিছি। আর এই দিকে আমার গরু গোস্তটা হয়ে গেছে প্রায়, আর একটু পরে হয়ে যাবে।
যে পেঁয়াজ নামানোর কতক্ষণ আগে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে সামান্য একটু জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে সাথে সাথে ডাইকে দিতে হয়, আমার শাশুড়ি বলে না তো ফ্লেভারটা বলে চলে যায়, আর ঢাকনা খুলতে বলে না যে ঢাকনা লাগিয়ে রাখবি সবসময়। এই যে আমার গরু গোস্তের ফাইনাল লুক এটা। তো আজকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।